আসসালামু আলাইকুম গেদাগেদিরা, কি অবস্থা, কে বাসাও সবাই? আজকে কলে মেলা দিন বাদে একটা ভিডিও তোমাদের নাগে নিয়ে আসলাম। আজকে আমি আন্দিমু হইতেছে গিয়ে খাসির মগজ। হাজবেন্ডে বাজারে পাঠাছিলাম বুঝছো, বাজার হরবেন নেগে, আর হে বাজার হওয়ার সাথে সাথে দুটো মগজও নিয়ে এসে, হ্যাঁ নাকি খুব মগজ ভাজা খাইবার মন চাইছে হেন নেগে বুঝছাও। এই জন্য আজকে এই মগজ নিয়ে আগে বসে পড়ছি যে হাজবেন্ডের খাইবার মন চাইছে, যতই হোক হ্যাঁ আগে মগজ দুটো ফাইন হরে ভেজে দিই, তা বাদে আমি অন্য আন্দাবাড়ি হরমানি বুঝছাও। তো এই যে মগজ পরিষ্কার হরার নেগে আগে এই যে আল্লাহানি কুসুম কুসুম গরম পানি দিয়ে পাঁচ মিনিট ধুয়ে দিছিলাম। তারপরে এই যে মগজের মাথার মধ্যে যে রগগুলো আছে সেগুলো একটু একটু করে ফাইন হয়ে বাইছে নিব বুঝছাও। তো এই যে ভিতরে যে রগগুলা এগুলা আল্লাহ বাইছে নেওয়া নাগে, এগুলা না বাঁচলি করলে আল্লাহ আল্লাহ গন্ধ কয়, হেন নাকি এই যে এলা ফাইন হয়ে আল্লাহ বাইছে নিতেছি। আর তোমরা কেডো কে বহিরে বান মগজ আইন খাও তা তো আর আমি জানি না, আমি যে বহিরে আন্দি হেডো আল্লাহ তোমাদের সাথে শেয়ার হইতেছি। তো এই যে মগজটা করলে দেখো পরিষ্কার করা হয়ে গেছে গা, সাদা ফকফকা হয়ে গেছে পরিষ্কার করার পর। আর এই যে এখন আমি আইন্দে নিমু। এই যে প্রথমে আল্লাহ সর্ষের তেল দিয়ে দিছি, দিয়ে এই যে পেঁয়াজ কুচি দিয়ে আল্লাহ দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আল্লাহনিকে একটু তেজপাতা দিছি, দিয়ে আল্লাহ বাইজে নিলাম। নিয়ে এখন এই যে মগজটো আল্লাহ ছোটো ছোটো করে কেটে নিছিলাম। তো আল্লাহ কাইটে কুটে নিয়ে এই যে পেঁয়াজটা আল্লাহ বাইজে নিলাম হালকা করে, তা বাদে এই যে মগজটি দিয়ে এখন আল্লাহ মগজটা বাইজে নিমু বুঝছাও। মগজটা করে আল্লাহ হানিক লাল লাল হয়ে বাইজে নেওয়া নাকবো, বাইজে নিয়ে তা বাদে তুলে এক সাইডে থুয়ে দেওয়া নাকবো। থুয়ে দিয়ে ওই কড়াইটার মধ্যে আমি আবার আল্লাহানিক দিয়ে দিতেছি হইতেছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবার ওই যে ওটা বোনা হরমু দিয়ে দিলাম হইতেছে গা পেঁয়াজ বাটা, আর এমুরা দিলাম হইতেছে গিয়া আদা রসুন আর জিরা একসাথে বাটা, বুঝছা। ওই যে আদা রসুন আর জিরাটাও একসাথে বেটে নিছিলাম। তো মশলাপাতিগুলো আল্লাহানিক আল্লাহ বেশি বেশি হয়ে দেয় অনেকবো, তালি করলে এই যে মগজটা কোনো গন্ধ কবো না আর স্বাদ নাকবো বেশি। তো এই যে এখন হলে গুঁড়া মশলাগুলো দিতেছি, আমি দিলাম হইতেছে হলুদ, মরিচ আর ধনের গুঁড়া, আল্লাহানিক বাড়াই দিছি মরিচের গুঁড়াটা, আল্লাহ ঝাল ঝাল খামু তাই, তো তোমরা তোমাকে স্বাদ মতো দিয়ে খাইবা করলে বুঝছো। তা বাদে এখন আবার দিয়ে দিলাম হইতেছে লবণ আর ওই যে গরম মশলার গুঁড়া। তো মশলাপাতি ব্যাগটি দেওয়ার পরে আল্লাহানিক পানি দিয়ে ভাব মতো আল্লাহ কষাই নিছি এটা বুঝছো। কষাই যে দেখো তেল যখন উপরে ভাইসে উঠছে তখন করলে আমি আবার দিয়ে দিলাম হইতেছে যে বাইজা থোয়া মগজটো। মশলাটা করলে আমি খুব ভালো হয়ে কষে নিছি, সেই জন্য করলে তোমার এই যে মশলার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবো না, আর ফাইন নাকবো খাতি বুঝছো। মগজটা দেওয়ার পর থেকে করলে এই যে দেখো আমি করলে খুন্তির আগা দিয়ে ভালো হয়ে এডো ভেঙে ভেঙে দিতেছি। মগজটা যেহেতু আমি ছোট ছোট টুকরা হয়ে কেটে দিছিলাম, কিন্তু তা বাদেও তো ওই যে আস্তে আস্তে থাকলে পারে তো ভিতরে মশলাপাতি ঢুকবো না, ভাজা ভাজা হইবার পারবো না ভালো মতো। হেন নাই গাইছে এক মোড়া থেকে আন দিতেছি, আর এই যে সমানে করলে এই যে ছোট ছোট হইরে আল্লাহ ভেঙে চুরে দিতেছি। তো এডো রান দিবেন না আগলি করলে আল্লাহ পারাপারি হরা যাবো না, আস্তে আস্তে করে আন্দা নাকবো। আমি এই যে চুলার আঁচ করলে খুব বেশি জোরে দেই নেঙ্কে, মিডিয়াম আছে দিয়ে থুসি। তে তোমরা কেডো কে বহিরে মগজ আইন দেখাও তা করলে কমেন্ট হয়ে জানাইও। আর মনে হলো যে যারা মগজ আন দিবার পারো না, নতুন পাবলিক, তারা করে এই রেসিপি দেখে একবারে হুবহু এবারে আইন দেখাইয়া দেখবে, ফাইন নাকবো, আমি কয়া দিলাম গ্যারান্টি। তো জায়গা পেশাল পার্টি পার্টি করলে আমার মগজটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা এখন আমি নামে নিছি। এই যে দেখো মগজ ভাজার ফাইনাল লুক, খাতি করলে সেই স্বাদও ছিল। তোমরা মগজ ভাজার ফাইনাল লুকটা দেখে কও কেবা হইছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।